এরকম একটি ভয়ঙ্কর দৃশ্যের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওর যিনি ব্যক্তি ছিলেন তার নাম মতিউর রহমান, তার বাড়ি Naogaon জেলার raninogor উপজেলার পারইল গ্রামে। যে ঘটনাটি ঘটেছিল সেটি বগুড়ার ঠিক নরসিংপুর রেল স্টেশন এলাকায়। মতিউর ভাই, সেদিনের যে ট্রেনের যে ভিডিও ভাইরাল হয়েছে সেই মতিউর আপনি?
হ্যাঁ, আমি সেই রেল স্টেশন পাওয়ার আগেই <clears throat> ওরা হাতটা ছাড়া দেয়। দেওয়ার পর ওখান থেকে ঘোরাতে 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 মনে করেন যে চিপার ভিতর পড়ে যায়। যাওয়ার পর লোকজন বলে যে ওকে শিয়া পর, শিয়া না পড়লে বাঁচবে না। যখন আমি ইয়া ঢুকাই যাই, তখন আমার ঠ্যাং অলরেডি এদিক করে ছিল, সে ঠ্যাংটা ঢুকা চলে যায় এদিকে, মানে রেলের ভিতর কাটা পড়বেই। আল্লাহর কি বেন, আমার আল্লাহ বেন দিয়া দিছে, হট করে আমি দুই পাউডার টান দিই, জোরাইছি আমি, জোরাই আমি ওখানে শিয়া পড়ছি, শিয়া পড়ছি মানে ইনকে উপরে শিয়া পড়ছে, আমার এই পিঠে এলা হাসল লাগছে, খালি খালি পাও দানি এলা হাসল লাগছে, খালি পাও দানি মানে ব্যারি খাইছে, খালি খালি ব্যারি খাইছে, খালি ব্যারি খাইছে এলা।
জোড়াতে পাও জোড়া গেলে
মানে আমি ছিলাম একে সামনেকার বগির, তো সামনেকার দ্বিতীয়কার বগি ছিলাম। তো গাড়িটা তো গোটাগুটি রেল স্টেশন মাথা পর্যন্ত যাইতে হবে, গেলে গিয়ে তো স্টপিক দিবে। তো ওই যতক্ষণ ওরা না গেছে ততক্ষণ পর্যন্ত আমার এই পিঠ টিট খালি ব্যারিয়ে লাগছে, খালি ব্যারিয়ে লাগছে, খালি ব্যারিয়ে লাগছে, খালি ব্যারিয়ে লাগছে।
বাড়ি লাগে হাসল লাগিছে ট্রেনে গেলে
ট্রেনের পাওদানি ব্যারি লাগছে, পাওদানি ব্যারি লাগছে। তারপর ট্রেনের যে একটা ইয়া থাকে না, ওটার ব্যারি লাগছে। কত তো সেন নেই, কোনটা ব্যারি লাগবে কোনটা কি হবে।
এই জেলা এই জেলা দরজার চিপা লাগিছে, এই যে ওরা বাড়ি বেড়াছে দরজার বাড়ি
আর ওরা ভিতরে দরজার ব্যারি দিছে, এলা ওই গেটের দরজার ব্যারি দিছে। হাত আমি একটা ধরেছিলাম, এক এক হাত ধরেছিলাম, আর এক হাত যখন ধরবে শোন ওরা হাত ছাড়া দেয়। মিশাই কয়ে হাত দে, হাত দে, হাত দে, হাত দে, মিশাই কয়ে হাত দে, যে হাত দিবে সে আর হাত আমার নেয় না। এরাই আছে সাত আট জন, এদের তো বড় বল বেশি। আর এক কথায় বলেছে যে মোবাইল চুরি করছে, মোবাইল চুরি করছে, করে আমাকে মারপিট করবে লাগেছে, মানে চারিদিক থেকে মারপিট করে। আর মাস্ক পরে আছে, লাস্ট টাইম একজন মাস্ক টানা ছিঁড়ছে, ছিঁড়া পরে স্যানাটাকে আমি চিনা পারছে ডরপুরের, ওই ডরপুরের স্যানা, ওই স্যানাটাকে আমি চিনতে পারছি। আর আমার কাছে পেটি করে আসলো, পঞ্চাশ হাজার টাকার পেটি করে আসলো, ওই টাকাটা ওরা আমাকে তার কেরালে। আমি তো ওটার জন্য খুব চেষ্টা করি, ওরা আমাকে উঠতে দেয় না। লাস্টে ফিনিশিং স্টেশন আলতা ইয়া, যখন নসরতপুর স্টেশন পাবো, এই টাইম ওরা আমার হাত ছাড়া দেয়। আমার সাথে যেটা হয়েছে সেটা আমি দুনিয়াত বলি যে কার আমার যে ইয়া হয়েছে এটা যেন কারোর সাথে যেন এরকম সিনারি যেন না হয়। তো আমি তো চোর না, এখানে তো আপনারা জাস্টিফাই করে দেখতে পারেন যে ইনি চোর না ডাকাত না কি, জাস্টিফাই করে দেখতে পারেন। তো আমার এলাকার তা শুনেন যে আমি কারো ঘরের থেকে কোনো দুই টাকা চুরি করছি না কি করছি, থানাতে ঘুরছি, আদমদীঘি থানাতে ঘুরছি, রামনগরে ঘুরছি, ওখানে তো লাইনি বলে এটা হচ্ছে ইয়ার আদমদীঘির পর্যায়ে। আদমদীঘি এসে ঘুরছে, আদমদীঘি কয় এটা আমাকে না, এরা রেল স্টেশন যাও। আবার সে রেল স্টেশন যায়, রেল স্টেশন কয় আমরা নিতে পারবো না, এটা আদমদীঘি যান। আবার সে আদমদীঘি আসে, হ্যাঁ জিআইপি আদমদীঘি আবার আসে, আদমদীঘিও লেয় না।
জিআরপি।
সে আবার বাধ্য করতে কালকে আমরা কোর্টত গেছিলাম, কোর্টত যা ফাইল করছি, কোর্টত মোটামুটি ইয়া করছে। সান্তার জিআইপি কালকে গিয়ে মামলাটা নিছে, উনি ঘোরার পর কালকে গিয়ে মামলাটা নিছে, কোচ আমরা দেখি, দেখে শুনে এটা কি করা যায়, তারপর আমরা মামলা নিব, সমস্যা নেই।
এই ব্যক্তি আমরা জানি যে উনি
বেঁচে আছেন এবং উনি সশরীরেই আসছিলেন। আমার এখানে আসে অভিযোগ দিলে আমরা অভিযোগের মানে ভিত্তিতে আমরা নিয়মিত মামলা রুজু করি এবং অভিযোগের যে মামলা যার এজাহার নামে আসামি, আমরা আসামি গ্রেপ্তারের জন্য পুলিশি অভিযান তৎপর আছে।